Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, গিরিশচন্দ্র ঘোষ তার 4 বছরের শিশু সন্তানকে বলছেন, ওরে,আমি মাকে দেখতে যাব কি-আমি যে মহাপাপী। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। শ্রী মার চরণ স্পর্শ ও তাঁর শ্রীমুখ দর্শন করবার আগেই গিরিশচন্দ্র ঘোষ মাকে জগজ্জননী হিসেবে ভক্তি করতে শুরু করেছিলেন। 1890 খ্রিস্টাব্দের শেষ ভাগ, মা আছেন বরানগরে একটি বাড়িতে। গিরিশ তার দ্বিতীয় পক্ষের শিশু পুত্রকে নিয়ে সেই বাড়িতে এসেছেন। সেখানে এসেই পুত্রটি মাকে দেখবার জন্য ব্যাকুল হলো। সে আগেও মাকে দেখেছে, কিন্তু গিরিশ দেখেননি। হাবে ভাবে সে উ উ করে দোতলায় শ্রী মা যে ঘরে আছেন সেই ঘরটা দেখাতে লাগলো। জনৈক সেবক তাকে ওপরে নিয়ে গেলে সে মায়ের চরণতলে প্রণাম করল এবং নিচে নেমে বাবাকেও উপরে নিয়ে যাবার জন্য হাত ধরে টানতে লাগলো। গিরিশ ঘোষ উচ্চৈস্বরে কেঁদে বলে উঠলেন, ওরে,আমি মাকে দেখতে যাব কি-আমি যে মহাপাপী। শিশুটি কিন্তু ছাড়ল না। তখন তাকে কোলে করে চোখের জলে ভাসতে ভাসতে গিরিশ উপরে গেলেন এবং মায়ের পদতলে সাষ্টাঙ্গ প্রণাম করে বললেন, মা, এ পুত্রটির জন্যই তোমার শ্রীচরণ দর্শন হলো আমার। সেদিন চরণ স্পর্শ করলেও মাতৃমুখ দর্শন করতে পারেননি তিনি, কারণ লজ্জাশীলা মা ঘোমটায় সারা মুখ ঢেকে রাখতেন। মাতৃমুখ দর্শন করতে পেরেছিলেন আরও পরে 1891 খ্রিস্টাব্দে জয়রামবাটিতে। জয়রামবাটিতে পৌঁছে গিরিশ প্রথমে স্নান করলেন, তারপর আর্দ্র বস্ত্রেই চললেন মাকে প্রণাম করতে। শ্রী মায়ের চরণে মস্তক স্পর্শ করে প্রণাম করে যেই তিনি উপরে তাকিয়েছেন, দেখলেন মায়ের মুখ থেকে ঘোমটা সরে গেছে। মায়ের মুখের দিকে তাকিয়ে তিনি চমকে বলে উঠলেন, হ্যাঁ মা, তুমি?
এই সেই মাতৃমূর্তি যিনি বহু পূর্বে স্বপ্নে তাকে দেখা দিয়েছিলেন। তিনি বুঝলেন এ দেবী তাকে সতত রক্ষা করে আসছেন। তবুও মায়ের মুখে ঘটনার সত্যতা জানার জন্য বাইরে এসে আরেকজনকে দিয়ে মাকে জিজ্ঞাসা করে পাঠালেন, সত্যিই মা তাকে আগে কখনো ওইভাবে দর্শন দিয়েছেন কিনা। মা স্বীকার করলেন। আজকের পাঠের তথ্যসূত্র, আমি মা, সকলের মা। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।